আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কার্ল মার্কস সম্পর্কে। তো কার্ল মার্কসের সম্পর্কে যেই দশ এগারোটি প্রশ্ন না জানলেই নয়, সেইগুলো সম্পর্কে আমি একদম শর্টলি আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা জানবো যে নর্মাল একটা বিষয়, তার জন্ম এবং তার মৃত্যু। তো প্রথমে আমি জন্মটার কথা বলি। জন্ম হচ্ছে পাঁচ মে পাঁচ মে আঠারোশো আঠারো, হ্যাঁ। আর এখানে মৃত্যুটা যে আছে, মৃত্যুটা হচ্ছে হলো চোদ্দোই মার্চ চোদ্দোই মার্চ আঠারোশো তিরাশি। এইটা হচ্ছে তার মৃত্যু আর জন্মসালটা গেল। এরপর আমরা যদি জানবো যে তার গ্রন্থসমূহ কয়টি, তা আমরা জানি সর্ব যে ভাইরাল দুইটা, যেটা যে দুটো না জানলেই নয়, সেটা হচ্ছে একটা Communstmenifesto আর একটা Das_capital. আর একটা না জানলেই নয়, সেটা হচ্ছে তার প্রথম যে গ্রন্থটা রয়েছিল সেটা হলো the poverty of philosophy. তো এই তিনটে সম্পর্কে আমরা একটু ব্রিফলি জানবো। তিনটার গ্রন্থ সম্পর্কে জানলাম। এরপর জানবো আমরা হচ্ছে Das_capital গ্রন্থের মূল কথা, আর এটা কত খণ্ডে বিভক্ত, এইটার সাথে তার একজন বন্ধুর কাহিনীও আমরা জানবো এইটার কারণে। কারণ হচ্ছে এই Das_capital গ্রন্থের তিনটে খণ্ডে আমরা জানি যে রচিত। তিনটে খণ্ডের মধ্যে উনি যখন বেঁচে ছিলেন তখন প্রথম খণ্ড খণ্ডটা সমাপ্ত করেছেন এবং তার বন্ধু ছিলেন হচ্ছে ফ্রেডরিক অ্যাঙ্গেলস। তো এই অ্যাঙ্গেলস হচ্ছে দুইটা, দ্বিতীয় এবং তৃতীয় খণ্ডটা প্রকাশ করেন। তাহলে এইটা আমরা জানলাম Das_capital. এখন জানবো Das_capital-এর মূল কথাটা কি। Das Capital-এর মূল কথা হচ্ছে পুঁজিবাদ শ্রমিকদের শোষণের মাধ্যমে টিকে থাকে, কিন্তু এই ব্যবস্থার মধ্যকার বিপরীত এক সময় এর ধ্বংস ডেকে আনবে এবং সমাজতন্ত্রের পথ উন্মোচিত হবে বা উন্মোচিত করবে। এটা এখন আমরা যদি দুইটা শব্দ বললাম, একটা হলো সমাজতন্ত্র আর একটা হচ্ছে পুঁজিবাদ। তা আমরা এখানে একটা জানি জিনিস জানি, সেটা হচ্ছে যে পুঁজিবাদ বলতে এখানে সমাজে যারা অর্থবিত্ত, যারা যাদের বেশি আছে, এরা অর্থাৎ ধনী শ্রেণী কাউন্ট করা হয়। তো এই ইনি বলছিলেন যে আসলে ধনীরা ধনী হবে আর গরিবরা গরিব হয়ে থাকবে যদি পুঁজিবাদী সমাজ টিকে থাকে। আর সমাজতন্ত্র হচ্ছে হলো সমাজের একটা যে বৈষম্য থাকে, উঁচু নিচু, ধনী গরিব, এই যে একটা বৈষম্য থাকে, এইগুলা সমাজতন্ত্রের কোনো স্থান নাই। আর এই Das_Capital-টাই ছিল হলো এই কথার মূল কথা, মানে এটার মূল কথা। এখন ওনাকে একটা পদক, হুম পদক দেওয়া হয় বা জনক বলা হয়, সেটা হলো কার্ল মার্কসকে আসলে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক বলা হয়। তিনি সর্বপ্রথম সমাজতন্ত্রকে একটি বিজ্ঞানসম্মত রাজনৈতিক আদর্শে পরিণত করার জন্য তিনি তার জীবনটা হুম উৎসর্গ করেছিলেন। তিনি ওই সময় এসে দেখেছিলেন যে রাষ্ট্রীয় নির্যাতন, চরম দারিদ্রতা সব কিছুই তার সংগ্রামের পথ থেকে নিবৃত্ত করেছে, মানে নিবৃত্ত করে করে রাখতে পারেনি। তো এখন আমরা জানবো যেটা, সেটা হলো ওনাকে তিনটে তিনবার হচ্ছে তিনটে দেশ থেকে বহিষ্কার করা হয়। অর্থাৎ তাকে বহিষ্কার করার কারণটা কি এটা জানতার আগে আমরা জানবো তার হচ্ছে পড়াশোনা সম্পর্কিত বিষয়গুলো। পড়াশোনা সম্পর্কিত বিষয়গুলো আমি যদি প্রথমে বলি, কার্ল মার্কস ছিলেন হচ্ছে একজন ইতিহাস আইনশাস্ত্রের ওপর বোন এবং পরে বার্লিনে পড়াশোনা করেন। আঠারোশো তেতাল্লিশ সালে কার্ল মার্কস যখন সর্বপ্রথম প্যারিসে যান, অর্থাৎ হচ্ছে ফ্রান্সে যান, তো সেখানে গিয়ে উনি প্রথম ফরাসি বিপ্লব সম্পর্কে মানে অর্থাৎ ফরাসি বিপ্লব সম্পর্কে প্রচুর পড়াশোনা করলেন। পড়াশোনা করার পর দুই বছর পর অর্থাৎ তেতাল্লিশে যখন উনি ফ্রান্সে যান, তার দুই বছর পর অর্থাৎ হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ সালে সেই দেশের সরকার অর্থাৎ ফরাসি সরকার বা ফ্রান্স সরকার তাকে পর্যবেক্ষণ করলেন। পর্যবেক্ষণ করলেন এই কারণে যে তিনি ছিলেন একটা বৈপ্লবিক মতাদর্শের জন্য বা মতামত প্রকাশের জন্য ফ্রান্স সরকার ওই সময় তাকে বহিষ্কার করেন। তো এখন বেচারা যখন ওই ফ্রান্স থেকে বহিষ্কৃত হবেন তখন তো অবশ্যই কোনো না কোনো দেশে যাবে। তো এখন উনি কোথায় গেলেন? বেলজিয়াম গেলেন। বেলজিয়াম যখন যান সেখানে গিয়ে তিনি আবার হচ্ছে সমাজতান্ত্রিক, হ্যাঁ সমাজতান্ত্রিক যে ধ্যান ধারণা যে আছেন এইটা উনি খেয়াল করলেন যে আসলে এখানে একটা পুঁজিবাদী দেশ, এখানে তো আসলে সমাজতান্ত্রিকের একটা আন্দোলন করতে হবে, অর্থাৎ যেই সাধারণ লোকজন যে দুঃখ দুর্দশা জুলুম অত্যাচার দারিদ্রতা এইগুলোর জন্য তিনি কী করলেন, একটা গ্রন্থ লিখলেন। সেই গ্রন্থটার নাম হচ্ছে the poverty of philosophy. এই গ্রন্থটা গ্রন্থটা সর্বপ্রথম উনি লিখেন। তো এই গ্রন্থের হচ্ছে উনি আলোকপাত করেছিলেন সমাজতান্ত্রিক বিপ্লবের বিভিন্ন দিক নিয়ে, অর্থাৎ এখানে কিভাবে জয়লাভ করতে পারে, কোনগুলো কোনগুলো করলে ব্যর্থ হবে, কোনগুলো কোনগুলো না করলে সাকসেস হবে না, এইগুলো এ টু জেড উনি এইটা লিখেছিলেন। তো এর এক বছর পর অর্থাৎ আঠারোশো সাতচল্লিশ সালে যখন এই গ্রন্থটা রচনা করেন, তার এক বছর পর অর্থাৎ আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের আগেই তিনি the communist manifesto এইটা উনি ইয়া করেন, মানে লেখেন। তো এখন এখানে যদি বলি আমি যে Das capital সম্পর্কে তো বললাম আগেই, এরপর যদি আমি বলি হচ্ছে কমিউনিস্টইশতেহার বা কমিউনিস্ট ম্যানিফেস্টো, এটার হচ্ছে মূল কথা হচ্ছে যদি আমি বলতে চাই, হুম অর্থাৎ হলো এখানে এই যে ফ্রান্সে যান, ফ্রান্স থেকে বেলজিয়ামে যান। আচ্ছা, বেলজিয়ামের বিষয়টা আমি বলি। বেলজিয়ামে যখন উনি সমাজতন্ত্রের ধ্যান ধারণা সম্পর্কে এই গ্রন্থটা আলোকপাত করলেন, তখন বেলজিয়াম সরকার তাকে বহিষ্কার করেন। তিনি আবার পুনরায় কোথায় যান? ওই ফ্রান্সে যান। হ্যাঁ, ফ্রান্সে গিয়ে সেখানেও আবার কোনো এক কারণে ওনাকে বহিষ্কৃত করা হয়। এক সময় উনি কী হন? মারা যান। মারা যান হচ্ছে আঠারোশো তেতাল্লিশ সালে। তো মারা যাওয়ার পূর্বে এই Das capital যে তিনটা খণ্ড ছিল, তিনটা খণ্ডের প্রথম খণ্ডটা উনি সমাপ্ত করেন। বাকি দুইটা খণ্ড তার বন্ধু ফ্রেডরিক এঙ্গেলস এই দুটো সমাপ্ত করেন। তো এখন আমরা জানবো যে তার বন্ধু সম্পর্কে একটু মনে রাখবো কোনো, আর তাকে যদি বলা যায় কতবার তাকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছিল, তাহলে এখানে বলবো আমি হলো তিনবার।
হুম, তিনবার। কী কারণে তাকে বহিষ্কার করা হয়েছিল এগুলো আমি পূর্বেই আলোচনা করছি। ফ্রান্স সরকার বিপ্লবের অর্থাৎ ফরাসি বিপ্লবের কারণে বের করে দিয়েছিলেন। তারপর বেলজিয়াম বের করে দিয়েছিলেন হলো সমাজতান্ত্রিকের কারণে। আবার একটা অজানা কাহিনী যেটা, সেটা হচ্ছে তাকে ফ্রান্স থেকে দুইবার বহিষ্কার করা হয়। এরপর উনি মারা যান হচ্ছে লন্ডনে। আর আমি যদি বলি যে কমিউনিস্টইশতেহার, এটার মূল কথাটা কি, এটার মূল কথা বলে আমি শেষ করব। তাহলে কমিউনিস্টইশতেহার বা কমিউনিস্ট ম্যানিফেস্টোর মূল কথা হচ্ছে মানব ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। পুঁজিবাদ শোষণের মাধ্যমে টিকে আছে, কিন্তু শ্রমিক শ্রেণী একদিন বিপ্লবের মাধ্যমে পুঁজিবাদকে ধ্বংস করে একটি শ্রেণীবিহীন ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করবেন। তিনি কিন্তু বারবার একটা জিনিস আমি খেয়াল করলাম, তিনি কিন্তু বারবার এই যে মানে পুঁজিবাদীদের বিরুদ্ধে লেখালেখি করতেন। আর এই তৎকালীন সময় থেকে সারা পৃথিবীতে যেই কয়েকটি বই সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল তার মধ্যে উনি একজন অন্যতম লেখক। আর ওনার সম্পর্কে যদি বিস্তারিত কোনো কিছু জানার থেকেই থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে যা যা যেই ইয়ারেই পড়ো না কেন, তাদের জন্য এটা একটা লিখে যেতে ভালো একটা শর্ট নোট বা হ্যান্ড নোট বলা যায়। আর যারা নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য লিখিত জন্য ভালো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করলাম। তো সবাইকে মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।